যাদের নেকি বেশি গোনা কম, তবে এই শ্রেণীর মানুষের সংখ্যা কম। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমার ভাষায় এভাবে বলবো যে আমাদের দ্বারায় যদি দৈনন্দিন নেকি অর্জন হয় একশো গ্রাম, গোনা কামাই হয় দেড়শো গ্রাম। তার মানে দৈনন্দিনের হিসাবে ক গ্রাম করে গোনা বেশি? পঞ্চাশ গ্রাম করে গোনা বেশি। এই গতিতেই আমার জীবন নামক গাড়িটি চলছে। প্রতিদিনের হিসাবে পঞ্চাশ গ্রাম করে গোনা বেশি। হায়াত কতদিন? ষাট বছর। সেই আমরা ছোটবেলায়, আপনাদের স্মরণ আছে কিনা আমি জানি না, আগে আমরা দশ পয়সা কুড়ি পয়সা নিয়ে আপনার ওকে ওকে আপনার কি বলেন, ভান্ডার বলেন না ঘট বলেন? ভান্ডার। দশ পয়সা কুড়ি পয়সা রাখতাম না? বছরের শেষে যখন ওই ভান্ডার ভাঙা হতো, সেদিন কিন্তু দশ পয়সা কুড়ি পয়সা মোটা অঙ্কের একটা কি হতো, একটা অ্যামাউন্ট আসতো। সেদিন দশ পয়সা কুড়ি পয়সা থাকতো না, মোটা অঙ্কের একটা অর্থ হয়ে যেত।